বাবাকে খুনের জন্য ইচ্ছে করেই দুর্ঘটনা ঘটানো হয়েছে, এমনটাই দাবি করেছে ভোলা ঘোষের বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ। তার দাবি, জেলে বসেই ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় এবং সহ সভাপতি মোসলেম শেখকে দিয়ে খুনের চক্রান্ত করেছেন শেখ শাহজাহান। একাধিকবার তার বাবাকে ফোনে হুমকিও দেওয়া হয়। বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ আরো বলেছেন, শেখ শাহজাহান তার বাবার বিরুদ্ধে অনেক আগে একাধিক মিথ্যে মামলা করেছে। বুধবার সকালে ভাই সত্যজিৎ ঘোষকে সঙ্গে নিয়ে বসিরহাট মহকুমা আদালতে সেই মামলারই সাক্ষ্য দিতে যাচ্ছিলেন তার বাবা ভোলা ঘোষ। এই খবর আগে থেকেই জানতো শেখ শাহজাহানের অনুগামীরা। সেই মতো পরিকল্পনা করে দুর্ঘটনা ঘটানো হয়েছে, খুনের চক্রান্ত করা হয়েছে বলে দাবি করেছেন জখম ভোলা ঘোষও। দুর্ঘটনার পরে জখম অবস্থায় সাংবাদিকদের কার্যত এমন আশঙ্কার কথা জানিয়েছেন তিনিও। পুরো বিষয়টি সিবিআই কে জানাবেন এবং আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ।
বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে, বাবাকে। ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায়, এই দুজন চক্রান্ত করে আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভার ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, কোর্টের উদ্দেশ্যে যেতে পারে, সেই উদ্দেশ্য করে সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে।